আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার সাথে আলোচনা করব হাঙ্গেরি ভিসা রিজেক্ট হওয়ার কারণ কি, পারমিট সঠিক থাকার পরেও কেন ভিসা হচ্ছে না, ঈদের জন্য হাঙ্গেরি এম্বাসি কতদিনে বন্ধ থাকবে, কেনই বা তারা গণহারে ভিসা রিজেক্ট করছে, কিছুদিন আগেও ভিসা রেশিও অনেক ভালো ছিল, বর্তমানে কেন ভিসা রেশিও একেবারেই কমে গেল, ভিসা রিজেক্ট হলে কত টাকা লস হবে, এম্বাসি যদি ভিসা রিজেক্ট করে দেয় তবে কেনই নতুন পারমিট উঠছে। আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন সহজে। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইউরোপের সেনজেন দেশের ভিসা দেওয়ার ক্ষেত্রে একসময় অনেক ভালো ছিল কিন্তু হাঙ্গেরি পারমিট যেমন পাওয়া যেত কম সময়ে, তেমনি ভিসাও হতো খুব তাড়াতাড়ি। আপনারা জানেন যে বর্তমান সময়ে হাঙ্গেরি এম্বাসিতে ফাইল জমা দিলেই রিজেক্টের পরিমাণ খুব বেশি। আগে কিন্তু এরকম ছিল না। তো দেখা গেছে যে প্রতিদিন যদি 35 থেকে 40টা ফাইল জমা হয়, 4টা থেকে 5টা ভিসা হয়, বাকি ফাইলগুলো কিন্তু রিজেক্ট হয়ে যায়। এখন কোন কারণে ভিসা হচ্ছে না বা ভিসা না দেওয়ার কারণ কি? দেখেন, ভিসা রিজেক্ট হওয়ার কয়েকটি কারণ হলো, পারমিট আসার পর যখন এম্বাসিতে ফাইল জমা দেওয়া হয় তখন যদি আপনার অ্যাকোমোডেশন পেপার বা আপনার থাকার জায়গার যে ডকুমেন্ট যদি না থাকে তবে সেই ডকুমেন্ট এর কারণে কিন্তু ভিসা রিজেক্ট হবে। তাই এম্বাসিতে ফাইল জমা দেওয়ার আগে আপনার অ্যাকোমোডেশন পেপারটা আছে কিনা চেক করে নিন। 2 নম্বর যে কারণ হচ্ছে, পারমিট পেলেই যে ভিসা হবে তা কিন্তু ঠিক না। দেখেন, একটা কোম্পানি যখন কোটা ফিল আপ হয়ে যায় তারপরে কিন্তু আপনি ভিসা পাবেন না। কোটা ফিল আপ বলতে কোম্পানির লোকের প্রয়োজন হলো 30 জনের, সেখানে দেখা যায় যে পারমিট চলে আসে 100টা। যদি কোম্পানি তার 30 জন লোক পেয়ে যায় তবে বাকি যে 70 জনের লোকের তার কোনো প্রয়োজন নেই। তাই যখন এম্বাসিতে ফাইল জমা দেওয়া হয় এম্বাসি থেকে কিন্তু কোম্পানির সাথে যোগাযোগ করে। এখন যোগাযোগ করলে যদি কোম্পানি না করে দেয় তবে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হয়। তো এরপরে যে কারণ হলো, কোম্পানি যদি ফেক হয় বা লাইসেন্স না থাকে, অথবা যদি কোম্পানি তার ট্যাক্স তার সরকারকে প্রদান না করে তবে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা বাতিল হতে পারে। এরপরে যে কারণটি হলো, আপনার পারমিট যদি ফেক হয়, অনেক সময় কিন্তু আমরা যে পারমিটগুলো পাই বেশিরভাগ কিন্তু ফেক। এই ফেক পারমিট যদি আপনি এম্বাসিতে জমা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না, আপনার ভিসাটি রিজেক্ট হবে। কারণ পারমিট চেক করার জন্য কোনো সিস্টেম নেই, তাই এম্বাসিতে ফাইল জমা দিলে ভিসা রিজেক্ট হবেই। তো এখন আসি ঈদের জন্য হাঙ্গেরি এম্বাসি কতদিনের বন্ধ থাকবে। দেখেন, হাঙ্গেরি এম্বাসি তাদের ওয়েবসাইটে তাদের আপডেট দেওয়া আছে যে ঈদের জন্য তাদের বন্ধ থাকবে 15 থেকে 18 তারিখ পর্যন্ত। তাই কেউ যদি ঈদের বন্ধ থাকাকালীন কেউ অ্যাপয়েন্টমেন্ট বা এমবাসি ফেস করতে চান তাহলে আপনারা পারবেন না। আপনারা ঈদের বন্ধের পরে কিন্তু আপনারা চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং এমবাসিতে ফেস করতে পারবেন। তো এখন আসি ভিসা রিজেক্ট হলে কত টাকা লস হবে বা এমবাসি ফেস করার পর যদি আপনার ভিসা হয় না সর্বমোট কত টাকা আপনার ক্ষতি হতে পারে।
দেখেন, আপনার যখন পারমিট চলে আসবে, আপনি যখন এমবিসি ফেস করবেন, তো এমবিসি ফেস করার পূর্বে কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ফি দিতে হবে। আর আপনি যখন এমবিসি ফেস করবেন তখন কিন্তু আপনাকে এমবিসি ফি দিতে হবে। তো সব কিছু মিলিয়ে আপনার কিন্তু সর্বমোট 1,20,000 থেকে 1,30,000 টাকা খরচ আসবে। যদি আপনার কোনো কারণে আপনার ভিসা হয় না বা ভিসা রিজেক্ট হয়, তাহলে কিন্তু আপনার 1,20,000 থেকে 30,000 টাকা কিন্তু আপনার ক্ষতি বা লস হতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা এমবিসি ফেস করবেন, আপনারা বুঝে শুনে আপনার যদি পারমিট জেনুইন হয় বা অরিজিনাল হয় তাহলে আপনি ফেস করবেন, আর সব ডকুমেন্ট আছে কি না ভালো করে চেক করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজেই আপনারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন সহজেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।